আজকের raita টা তৈরি করব ফলের কুচি দিয়ে। তিন বড় চামচ নিলাম টক দই, তাতে দিলাম এক ছোট চামচ বিট নুন, এক ছোট চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ ছোট চামচ সাধারণ নুন আর এক ছোট চামচ ভাজা মশলার গুঁড়ো। সব ভালো করে ফেটিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। মশলা যখন মিলেমিশে যাবে তখন এতে মিশিয়ে দিলাম কুচি করে রাখা ফল। আমি এখানে খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, কাজু, কলা, শসা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল এখানে কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন বেদানা, আনারস, আপেল। আর হ্যাঁ, আমি যেহেতু এখানে সব মিষ্টি ফল ব্যবহার করেছি তাই আর মধু ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু মধুও দিতে পারেন। পরিবেশনের সময় ওপর থেকে দিয়ে দিলাম টুটি ফুটি আর অরেঞ্জ জেস্ট।